আমি তারায় তারায় রটিয়ে দেব।
চার মাস আগে বাবা হয়েছেন বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি নগরবাউল খ্যাত মাহফুজ আনাম জেমস। সম্প্রতি তিনি নিজেই এই সুখবর প্রকাশ করেছেন। জেমস জানিয়েছেন, দু হাজার পঁচিশের জুনে যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে জন্ম নিয়েছে তার তৃতীয় স্ত্রীর প্রথম সন্তান, যার নাম রাখা হয়েছে Jibran Anam.
চল চলে अपने घर है मेरे हम सफर।
জেমস বলেন, বাবা হওয়ার অনুভূতি ভাষায় প্রকাশের মতো নয়। আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। সবাই মা ও সন্তানের জন্য দোয়া করবেন।
ওরে ওরে।
জেমসের নতুন স্ত্রী নামিয়া আনাম বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। দু হাজার চব্বিশ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নামিয়ার পূর্ব নাম ছিল নামিয়া আমিন। যুক্তরাষ্ট্রের জন জে কলেজ থেকে তিনি ক্রিমিনাল জাস্টিসে স্নাতক করেছেন।
তোমরাই আমার জান আর তোমরাই আমার গান।
নামিয়ার সঙ্গে জেমসের পরিচয় হয় দু হাজার তেইশ সালে। লস অ্যাঞ্জেলসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয় হয়, আর সেই পরিচয় থেকেই প্রণয় ও পরিণয় গড়ায় সম্পর্কটি। তবে সেটি কোনো কনসার্ট ছিল না, এমনকি জেমসের সম্পর্কে আগে থেকে তেমন কিছু জানতেনও না নামিয়া।
ফুল শুধু ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই।
দীর্ঘকাল ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে জেমসের পারিবারিক জীবন। প্রথম স্ত্রী ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী রথি, যার সঙ্গে বিবাহ হয়েছিল উনিশশো একানব্বই সালে। দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়। দ্বিতীয় স্ত্রী বেনজির সাজ্জাদের সঙ্গে দু হাজার চোদ্দ সালে বিবাহ বিচ্ছেদ হয়। প্রথম সংসারে জেমসের একটি পুত্র ও কন্যা সন্তান রয়েছে। দ্বিতীয় সংসারেও রয়েছে একটি কন্যা সন্তান। Sajal Khan, BIJOY TV, Dhaka.